আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করলাম, আর সেটা হলো ব্রয়লার বাচ্চাগুলোকে বোর্ডিং থেকে বের করে দেওয়া। বাচ্চাগুলোকে যে ঘরে রাখবো প্রথমে ওই ঘরটা ভালোভাবে ঠিক করে নিচ্ছি। ভিতরে যে সকল জিনিসপত্র ছিল ওইগুলো আগেই বের করে নিলাম, আর পরে ভালোভাবে পটাশ স্প্রে করে দিলাম যাতে ঘরে আর কোনো ভাইরাস না থাকে। খাবারের পাত্রগুলো পটাশ দিয়ে আগে ধুয়ে রাখছিলাম, এখন ওইগুলো বেঁধে দিলাম। এখন প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তাই মেঝেতে কাঠের গুঁড়া ব্যবহার করতে হবে। আমি 2 দিন আগে কাঠের গুঁড়াগুলো এনে রোদে শুকিয়ে রাখছিলাম, এখন এগুলো মোটা করে মেঝেতে দিয়ে দিলাম। এরপর আমাদের ঘরের কিছু অংশ ফাঁকা ছিল, ওইগুলো বস্তা দিয়ে ঢেকে দিলাম, কারণ এখন উত্তর দিক দিয়ে ঠান্ডা বাতাস আসে, আর এটা যদি ঘরে প্রবেশ করে তাহলে বাচ্চাগুলোকে ঠান্ডা লেগে যেতে পারে। এবার ঘরের সামনে দিয়ে আমি নেট দিয়ে দিলাম। নেট দেওয়ার কারণ আসলে এখন দুইটা। প্রথম কারণ হচ্ছে ঠান্ডা লাগা বা ঠান্ডা থেকে প্রতিরোধ করা, আর দ্বিতীয় হলো মুরগির হাত থেকে রক্ষা পাওয়া। আসলে এই ফাঁকা জায়গা দিয়ে আমাদের বাড়িতে কিছু দেশি মুরগি আছে, এগুলো এসে ফিট খেয়ে নেয়, তাই ভালোভাবে এই দিক দিয়ে আর দরজার সামনে দিয়ে দিয়ে দিলাম নেট। এবার বাচ্চাগুলোকে বোর্ডিং থেকে একে একে বের করে আনলাম। বোর্ডিং অন্য ঘরে করেছিলাম এবার, কারণ এবার আগের ব্যাচের মুরগি বিক্রি করার আগেই বাচ্চাগুলো নিয়ে আসছিলাম। বাচ্চা নিয়ে এসে ঘরে 100 ওয়াটের বাল্ব লাগিয়ে দিলাম যাতে ঘরটা গরম থাকে। খাবারের পাত্র এবং পানির পাত্র দিয়ে দিলাম। পানি এখন গরম পানি ব্যবহার করতে হবে যাতে বাচ্চাগুলো ঠান্ডা না লাগে। আলহামদুলিল্লাহ এবার বোর্ডিংয়ে বাচ্চা একটাও মরে যায়নি, সবগুলো ভালো আছে, সুস্থ আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।